স্যার আমি তো মাত্র অফিস থেকে আসলাম, এখন রান্না বাড়া করে হাজবেন্ডকে খাওয়াতে হবে, তারপরে হাজবেন্ডকে খুশি করতে হবে, তারপরে আপনার সঙ্গে নাইট ক্লাবে যাব, তারপরে আপনাকে খুশি করব।
ও, তারপরে তোমার হাজবেন্ডের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আমার সাথে দেখা করবা।
জি স্যার। Hello Shyamal sir,
হ্যাঁ বিপাশা, কোথায়?
এই তো ডিউটি শেষ করে বাসায় চলে আসছি।
ও, বাসায় চলে গেছো?
হ্যাঁ, আপনাকে দেখলাম না যে আপনি কোথায় ছিলেন স্যার?
ও, আমি তো অফিস থেকে চলে আসছি।
কখন চলে গেলেন? আমি ছুটি করার সময় আপনাকে তো দেখলাম না।
ও, আমি চলে আসছি পাঁচটার দিকে।
ও তাই, পাঁচটা পাঁচটার দিকে বাসায় চলে গেছেন?
হ্যাঁ,
ছুটি ছুটির সময় আমাকে কিছু বললেন না।
তোমার সাথে তো লাঞ্চেই কথা হলো, বাসায় চলে গেছো, তাহলে কি এখন বাইরে হইবা?
লাঞ্চে কথা বলছেন, আর তো কিছু বললেন না। স্যার আমি বাসায় এসে দেখছি আমার হাজবেন্ড বাসায়।
তো হাজবেন্ড তো বাসায় থাকবে, তোমার হাজবেন্ড তো ব্যবসা করে নাকি?
হ্যাঁ ব্যবসা করে, সে তো সবসময় বাসায় থাকে না, যখন দূরে যাওয়া লাগে তখন তো থাকে না, যখন আশেপাশে কোথাও যায় তখন তো প্রতিদিন রাত্রে বাসায় চলে আসে।
ও, তাহলে হাজবেন্ড বাসায় আছে তাতে কি হয়েছে? তোমাকে না বললাম যে বিপাশা তোমাকে নিয়ে আজকে নয়টার দিকে নাইট ক্লাবে যাব, তুমি তো বললা যে হ্যাঁ স্যার যাব।
হ্যাঁ বলছিলেন স্যার, আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু আমি জানি না আমার হাজবেন্ড আজকে বাসায় চলে আসবে। আমি ডিউটি শেষ করে বাসায় আসছি, আসে দেখছি তো আমার হাজবেন্ড বাসায়। এখন আমি কি করব, কিভাবে যাব স্যার আমি?
আহ তো বাসায় আছে, তো তোমার হাজবেন্ডকে বলো যে নাইটে ডিউটি আছে, আবার ওই অফিসে যেতে হবে।
স্যার আমার হাজবেন্ডকে কত বোঝাইবো, এরকম ভাবে তো শুধু শুধু কথা কয়ে আমি কতবারই তো নাইট ক্লাবে যাই আপনার সঙ্গে নাইট ডিউটির কথা বলে, কিন্তু আসলে তো আমি নাইট ডিউটিতে যাই না, অফিসিয়াল কাজে যাই, বাইরের কাজে।
হ্যাঁ, তুমি তো আসো আমার কাছে, তোমাকে তো আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা তো তুমি জানো না বিপাশা।
জানি স্যার, অবশ্যই জানি। আপনার খুশি করার জন্য তো নাইট ডিউটি করার নামে নাইট পাস করি আপনার সাথে।
হুম হুম কেন তুমি যে আমার সাথে সময় কাটাও এগুলো কি তোমার ভালো লাগে না সেটা বলো তো? যদি বলো যে শ্যামল স্যার আপনি যা করেন ওগুলো আমার ভালো লাগে না, তাহলে আমি তোমাকে ডাকবো না।
না, ভালো লাগবে না কেন, কিন্তু বিষয়টা হচ্ছে আমার হাজবেন্ডকে আমি কি দিয়ে বোঝাইবো? আমার হাজবেন্ড আমার চাইতে অনেক চালাক, সে কঠিন চালাক। আমি তাকে তো ছয় নয় দিয়ে আর বোঝাইতে পারি না।
পুলিশের হাজবেন্ড তো চালাক হবে, চালাক তাহলে চলবে। আর তার থেকেও তো তুমি বেশি চালাক।
আমার হাজবেন্ডকেও খুশি করতে হবে, আপনাকেও খুশি করতে হবে। আমি কি করব
নৌকা তো তুমি ভালোই চালাইতে পারো।
কি করব আর, দুই নৌকার মাঝি হয়েছি আমি।
হম, তোমার সাথে যে সময়গুলো কাটাই, তাই না?
হুম।
দেখো তোমার ম্যাডাম, তোমার সমস্ত কিছু তো ইন্ডিয়া থাকে, মানে আমার যা কিছু আছে আত্মীয় স্বজন, তোমার ম্যাডাম, সমস্ত কিছু তো ইন্ডিয়াতে আছে ওরা, আর আমি তো শুধু দেশে, তাই না? এখন তুমি যদি আমার সাথে সময় না কাটাও তাহলে তো আমি এই দেশে থাকতেই পারবো না, বুঝতে পেরেছো?
তার মানে কি বলতে চাইছেন স্যার, আপনি কি শুধু আমার জন্য এই দেশে আছেন?
হ্যাঁ, তোমার জন্যই তো আমি দেশে পড়ে আছি।
ও তাই? তার মানে আমি আপনার সবকিছু?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার সবকিছু। তোমাকে তো বললাম যে বিপাশা চলো তোমাকে নিয়ে ইন্ডিয়া থেকে।
শুধু বলছেন এখানে ঘুরতে যাব ওখানে ঘুরতে যাব বিপাশা, এতটুকুই বলেন।
না না, তোমাকে নিয়ে তো শুধু এই হোটেল ওই হোটেল, মানে ওই নাইট ক্লাব এইগুলোতে যাওয়া হয় ওই, আর অধিকাংশ সময় তো তুমি আর আমি অফিসেই সবকিছু হয়, তাই না? এখন
হ্যাঁ, বাদ বাকি যা কিছু তো সব অফিসেই হয়ে যায়।
এখন আমি চিন্তা করতেছি তোমাকে নিয়ে দূরে কোথাও যাওয়ার। এখন তুমি কি দেশের ভিতরে যাওয়া নাকি না দেশের বাইরে যাওয়া সেটা বলো। আর তোমার তো হাজবেন্ড আছে, তোমার হাজবেন্ডকে বোঝাতে হবে।
না স্যার, আমি বাইরে যেতে চাইছি না, কারণ আমার হাজবেন্ডকে আমি আর এরকম ভাবে বোঝাইতে পারি না। আমার হাজবেন্ড সবকিছুই বুঝতে পারে। এটা যখন জানতে পারবে তখন আমার হাজবেন্ড আর আমাকে রাখবে না।
এটা কখনো জানতে পারবে না, তুমি চিন্তা করো না, ঠিক আছে? এদিকে তোমার ঘর সংসার ঠিকঠাক, আর এদিকে তুমি যে আমার সাথে সময় কাটাও ওটাও ঠিকঠাক। তো তোমার সাথে তো ওই দুই দিন আগে অফিসে সবকিছু হলো, তাই না?
হুম, অফিসে তো সারাক্ষণই সবকিছু হয়, কাজের ফাঁকে চেম্বারে ডেকে নিয়ে।
এখন আমি ভাবতেছিলাম কি যে আজকে তোমাকে নিয়ে নাইট ক্লাবে যাই, ওইখানে অনেক আনন্দ হবে।
জি স্যার, নাইট ক্লাবে এর আগেও গিয়েছিলাম, কিন্তু নাইট ক্লাবে গেলে তো ওখান থেকে আর আসতে ইচ্ছে হয় না।
হুম।
আর মনে করি এরকম একটা জগৎ সারাক্ষণ ওখানে থাকতে ইচ্ছে হয়। আর যদি তার সাথে আপনার মতো একজন পার্টনার থাকে আর কি লাগে বলেন।
আহ আহ সেটাই তো। এখন শোনো, কথাটা হলো এটা, এই যে আজকে নাইট ক্লাবে বেশিক্ষণ না, নয়টার দিকে যাব, এগারোটার দিকে চলে আসবো। তারপর তোমাকে নিয়ে আমার বাসায় চলে আসবো। ওইখানে আজকে অনেক মজা হবে, আনন্দ হবে, বুঝতে পেরেছো?
না স্যার, আমি আপনার বাসায় যেতে পারবো না। নাইট ক্লাবে গেলে ওখান থেকে আমার আসতে ভালো লাগে না। যেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমার হাজবেন্ডকে আমি কি দিয়ে বোঝাই? আমি তো এই ভাষাটাই খুঁজে পাচ্ছি না। আমাকে বলে দেবেন কি কিভাবে বোঝাবো?
কেন, তুমি যে চাকরি করো, তুমি যে জব করো, তোমার তো মানুষকে বুঝাইতে হয়। তাহলে তুমি তোমার হাজবেন্ডকে বুঝাইতে পারবে না, এটা কি তোমাকে আমার শিখিয়ে দিতে হবে? এটা তো একটা সিম্পল বিষয়, তাই না বিপাশা?
না স্যার, আপনি যতই সিম্পল ভাবেন না কেন বিষয়টা কিন্তু অন্যরকম। বাইরের মানুষকে বোঝানো যায়, কিন্তু ঘরের মানুষকে কখনো বোঝানো যায় না। ঘরের মানুষ কিন্তু অনেক শেয়ানা।
তাই বলো।
তারপরে স্যার আমি মাত্র ডিউটি থেকে আসলাম।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
তুমি তোমার হাজবেন্ডকে বুঝাইতে পারবা যে অফিসের মধ্যে একটু কাজের চাপ আছে, ওই তো কলিগ যে কটা ছিল ওরা তো ছুটিতে গেছে, সেই জন্য আর কি আবার ডিউটিতে ডাকছে।
ওকে স্যার, আমার হাজবেন্ড তো এখন রুমে নেই। যদি রুমে আসার পর আমি তাকে অনেক করে বোঝাই বলবো, যদি যেতে দেয় তাহলে আপনাকে ফোন দিয়ে আমি জানাবো যে আমি আসছি।
হুম, ঠিক আছে, তুমি ফোন দিয়ে আমাকে জানাও। আর লাঞ্চের টাইমে তো তুমি আমাকে কত সুন্দর সুন্দর কথা বললা যে স্যার সমস্যা নেই, আমি আজকে আপনার সাথে যাব, অনেকদিন ধরে আপনার সাথে কোথাও ঘুরতে যাই না।
আসলে স্যার আমার তো জানা ছিল না আমার হাজবেন্ড বাসায় চলে আসবে, কিন্তু আমি তো পরিপূর্ণভাবে বিশ্বাস ছিলাম যে আমি আপনার সঙ্গে আজকে যেতে পারবো। কিন্তু স্যার যেতে পারি আর না পারি, হাজবেন্ডকে ম্যানেজ করার পরে যদি যাওয়ার কথা বলে অবশ্যই যাব। কিন্তু স্যার একটা কথা, নাইট ক্লাবে গেলে কিন্তু একটা জিনিস আমার খুব মিস করি আমি।
আহ, তুমি তো আগে কখনো এগুলো খাও নাই, তাই তো?
না স্যার, খাই নাই, কিন্তু সবাই খায় দেখে অনেক ভালো লাগে।
না, ওইটার প্রতি আমার বেশি একটা রুচি আসে না, রুচি আসে শুধু তোমার উপর, মানে তোমাকে কি করে কাছে নিয়ে আসা যাবে বা কি করলে তোমাকে কাছে পাবো, ওই চিন্তায় আবার সারাক্ষণ মাথায় ঘুরে, বুঝতে পেরেছো? আর রেস্টুরেন্টে যাব না?
প্রথমত রেস্টুরেন্টে যাব, তারপরে ওখানে যাওয়ার পরে পানি খাবো, পানি খাওয়ার পরে তারপরে আমরা অনেক মজা করব, মজা করার পরে তারপরে আমরা
এখানে ভালোভাবে কিছু করার প্লেস থাকে না, এই জন্য তোমাকে বলছি যে ওখানে বেশিক্ষণ থাকবো না আমরা, তোমাকে নিয়ে বাসায় চলে আসবো।
করে চলে আসবো। অন্য একদিন আপনার বাসায় যাব নাইট ডিউটির কথা বলে, ভালো হয় না?
কেন আজকে রাত্রে বাসায় আসলে কি তোমার কোনো প্রবলেম ফেস করতে হবে?
না, কোনো প্রবলেম নাই, কিন্তু ওইখানে গেলে বললাম না আমার অনেক ভালো লাগে, আসতে ইচ্ছে হয় না,
আহ ঠিক
এই কারণে আর কি বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, যেভাবে হোক আমি ম্যানেজ করে নেবো। তুমি তোমার তো বলছো যে তোমার হাজবেন্ডকে নাকি তুমি ম্যানেজ করে তারপর আবার জানাবা।
হুম, হাজবেন্ড ম্যানেজ করতে হবে, তারপর আমি আপনাকে ফোন দিয়ে জানাবো।
আহ ঠিক আছে, এখন তো বাসায় গেলাম মাত্র, খাওয়া দাওয়া কি হয়েছে?
না, খাওয়া দাওয়া রেডি করি নাই এখনো, দুই ঘন্টা লাগবে আমার সবকিছু রেডি করতে। তারপরে হাজবেন্ডের খাওয়াই দাওয়াই সুন্দরভাবে বোঝায় পরে তার কাছে অনুমতি নিয়ে নাইটে যাব দশটার পরে।
আহ দশটার পরে না, তুমি সাড়ে নয়টার দিকে যদি আসতে পারো তাহলে চলে আসবা, বুঝতে পেরেছো?
ওই আর কি, সাড়ে নটা দশটা তো একই হলো।
হ্যাঁ, মানে সাড়ে সাড়ে নয়টার দিকে তুমি স্পটে মানে ওই জায়গায় উপস্থিত থাকবা, বুঝতে পেরেছো?
হুম, জি স্যার, কারণ হাজবেন্ডকে বোঝাতে তো সময় লাগবে, সময় লাগবে না?
আ- আর তুমি এই অন্য টাইমেও আমাকে স্যার ডাকো কেন? তোমাকে না বলছি যে এই যতক্ষণ অফিস আওয়ার ততক্ষণ স্যার, আর বাকি সময় ভাইয়া ডাকতে।
সবসময় স্যার বলি তো, স্যার ডাকতে ডাকতে অভ্যাস হয়ে গেছে। স্যার কি কখনো ভাই বলা যায়? বলা যায় না।
আ, না, তুমি তো আমার স্ত্রীর মতোই, সমস্ত কিছু চাওয়া পাওয়া পূরণ করে দিচ্ছ, তাহলে আবার স্যার ডাকতে হবে কেন এই জায়গায়?
হ্যাঁ, যখন বাইরে ভাই ডাকবো, কোনো এক সময় ভুলে মুখ দিয়ে যদি ভাই কথাটা বেরোয় আসে অফিসে, তখন
ওইটা সমস্যা নেই, অফিসে তখন আমি আর যার লগে যার মনে করো সম্পর্ক থাকে তখন একটা অন্য কিছু বলে ম্যানেজ করা যায়, বুঝতে পেরেছো?
ঠিক আছে, আমি চেষ্টা করব ভাইয়া ডাকার জন্য।
হুম
আসলে অভ্যাস হয়ে গেছে তো স্যার ডাকতে। কিন্তু স্যার এইভাবে আর কতদিন চলবে?
হুম
এই স্ত্রীর মতো অভিনয় আমি আর কতদিন করবো আপনার সঙ্গে স্যার?
হুম ঠিক আছে, করতে থাকো, ভালো কিছু পাবা।
তাই।
আহ,
হুম, কি ভালো কিছু দেবেন? কিছু তো দেন না।
ওকে বিপাশা, তুমি তোমার হাজবেন্ডকে ম্যানেজ করে তারপর আবার জানাও, বুঝতে পেরেছো?
হুম, আমার প্রথম হাজবেন্ডকে ম্যানেজ করে আমার দ্বিতীয় হাজবেন্ডের কাছে চলে যেতে হবে নাইট ডিউটি করার জন্য, এটাই তো বুঝাইতে চাইছেন।
হ্যাঁ, তাহলে রাখছি এখন, কেমন?
Okay sir.
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।